আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একটি প্রশ্ন নিয়ে। তো তোমাদের যাদের স্কুলে এখনও ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে বাসায় অ্যানালাইসিস করতে পারো। এবং এই প্রশ্নটি যে তোমাদের স্কুলে আসবে সেটি কোনো কথা নয়, তবে তোমরা বাসায় প্র্যাকটিস করলে অবশ্যই একটি ধারণা পাবে যে প্রশ্ন কেমনভাবে আসতে পারে। তো এই ভিডিওটি দেখার আগে তোমরা যদি আমাদের Education Favour YouTube channel নতুন হয়ে থাকো, অবশ্যই আমাদের Education Favour YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো এই ভিডিওটি পরে আমরা আরেকটি ভিডিও দেব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় নিয়ে। তো এই প্রশ্নের পাশাপাশি তোমরা সেই প্রশ্নটিও দেখে রাখবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, নৈর্ব্যক্তিক ও অভিক্ষা ও রচনামূলক। এখানে সময় হচ্ছে তিন ঘন্টা, পূর্ণমান একশো। তো এই প্রশ্নে তোমাদের প্রথমে এক থেকে পনেরোতে এমসিকিউ রয়েছে এবং ষোলো থেকে পঁচিশ নম্বরে রয়েছে এক কথায় উত্তর প্রশ্ন। তো চলো আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন। তো এখানে এক নম্বরে রয়েছে, আমি এই কোশ্চেনটি দেখিয়ে দেবো, তোমরা বাসায় বই দেখে এটি উত্তর তৈরি করবে। এক নম্বরে রয়েছে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়। দুই নম্বরে রয়েছে আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত। প্রশ্নটি অনেক ঝাপসা প্রশ্ন, তোমাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, তোমরা একটু কষ্ট করে বুঝে নিবে। তিন নম্বরে রয়েছে কি বাংলাদেশের আয়তন কত বর্গমিটার। চার নম্বরে রয়েছে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে। পাঁচ নম্বরে বলছে সিপাহী বিদ্রোহ কত সালে সংগঠিত হয়। ছয় নম্বরে বলছে সেন বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন। সাত নম্বরে বলছে সমাজ বিকাশের ধারাবাহিকতায় মানব সমাজে কয় ধরনের স্তর বিন্যাস দেখতে পাওয়া যায়। আট নং প্রশ্ন বলছে শিল্প বিপ্লব কত শতকে সংগঠিত হয়। নয় নম্বর প্রশ্ন বলছে শিশু অধিকার সনদ কত সালে জাতিসংঘের সাধারণ পরিষদে গৃহীত হয়। দশ নম্বর বলছে রিমোট সেন্সিং শব্দটি প্রথম কত সালে ব্যবহার করা হয়। এগারো নম্বরে বলছে বাংলাদেশ বিশ্বের কততম দেশ হিসেবে স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের তালিকায় নাম লেখায়। এপাশে বারো নম্বরে বলছে বাংলাদেশে প্রথম আদমশুমারি কত সালে হয়। তেরো নং প্রশ্ন হচ্ছে অর্থনৈতিক ঘটনাকে পৃথক পৃথকভাবে বিশ্লেষণ করাকে কি বলে। এখানে চোদ্দ নংয়ে বলছে চাহিদার প্রধান নির্ধারক কয়টি। পনেরো নং প্রশ্ন বলছে বিশ্ব বাণিজ্য সংস্থার প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশ পোশাক রপ্তানিতে বিশ্বের কততম। এরপরে রয়েছে দেখো এক শব্দে বা এক বাক্যে উত্তর। এখানে দশটি প্রশ্ন রয়েছে, প্রতিটির মান হচ্ছে এক, এখানে মার্ক হচ্ছে টোটাল দশ মার্ক। এখানে ষোলো নং প্রশ্ন বলছে প্রথম বিশ্বযুদ্ধের অবসান হয় কত সালে। সতেরো নং প্রশ্ন বলছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য। আঠারো নংয়ে বলছে বর্তমান বাংলাদেশের কোথায় বঙ্গ রাজ্যের কেন্দ্রস্থল অবস্থিত।
উনিশ নং প্রশ্ন বলছে বাংলা ও বাঙালিয়ান শব্দ দুটি কোন শব্দ থেকে উদ্ধৃত? বিশ নম্বরে বলছে সার্বজনীন মানবাধিকার ঘোষণা হয় কত সালে? একুশ নম্বরে বলছে মানুষ মৌলিক চাহিদাগুলো কি কি, মানুষের মৌলিক চাহিদাগুলো কি কি? বাইশ নম্বরে বলছে মায়া সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? তেইশ নম্বরে বলছে বিশ্বের বৃহত্তম কেন্দ্রীয় বদ্বীপ কোনটি? তার বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? চব্বিশ নম্বরে বলছে একজন ভোক্তার কোনো দ্রব্য বা সেবা ক্রয়ের সিদ্ধান্ত কোন অর্থনীতির অন্তর্ভুক্ত? পঁচিশ নম্বরে বলছে কোন কোন বাজারে বাংলাদেশের তৈরিকৃত পোশাকের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে? খ নম্বর দেখো, ক্ষয়ে খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই মার্ক, অর্থাৎ এখানে টোটাল হবে বিশ মার্ক। এখানে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক নম্বরে বলছে ইউনেস্কো এর প্রধান উদ্দেশ্য কি কি? দুই নম্বরে বলছে পৌরসভা কিভাবে গঠিত হয়? তিন নম্বরে বলছে মৌর্যদের পর উত্তর ভারতে কারা শক্তিশালী সাম্রাজ্য স্থাপন করে? চার নম্বরে বলছে বঙ্গীয় রেনেসাঁ কি? পাঁচ নম্বরে বলছে শিশু অধিকার সনদের বিষয়বস্তু কি কি? ছয় নম্বরে বলছে এস্টেট বলতে কি বোঝো? সাতে বলছে রিমোট সেন্সিং কি? আট নম্বরে হচ্ছে আদমশুমারি কাকে বলে? নয় নম্বরে বলছে নেতিবাচক অর্থনীতি বলতে কি বোঝায়? দশ নম্বরে বলছে আয় বৈষম্য কি? তো তোমরা এগুলো খাতায় ভালোভাবে অ্যান্সার তৈরি করে পড়াশোনা করবা। গ বিভাগ দেখো, গ বিভাগে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে হচ্ছে দৃশ্যপটবিহীন, এটি হচ্ছে গ বিভাগ। এখানে পাঁচটি প্রশ্ন রয়েছে, তোমাদেরকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের মার্ক পাবে তোমরা পাঁচ মার্ক করে, অর্থাৎ এখানে পাবে তোমরা পনেরো মার্ক। প্রশ্নগুলো একটু দেখো। এখানে বলছে উপজেলা পরিষদের কাঠামো ও কাজ বর্ণনা করো। বারো নম্বরে বলছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠনের কারণসমূহ বর্ণনা করো। তেরো নম্বরে বলছে রিমোট সেন্সিং এর ব্যবহার বর্ণনা করো। চোদ্দ নম্বরে বলছে সার্বজনীন মানবাধিকার ঘোষণার মূল লক্ষ্য সম্পর্কে বর্ণনা করো। পনেরো নম্বর হচ্ছে ইতিবাচক ও নেতিবাচক অর্থনীতির ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। এবার ঘ বিভাগ দেখো, ঘ বিভাগে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তাহলে এখানে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলোতে উদ্দীপক থাকবে। তো এখানে সাতটি প্রশ্ন থাকবে, তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা পাবে আট মার্ক করে, অর্থাৎ এখানে হচ্ছে পাঁচটি সৃজনশীল লেখার পরে তোমরা পাবে চল্লিশ মার্ক। তো সৃজনশীলগুলো দেখো, ষোলো নম্বর দেখো উদ্দীপক দেওয়া রয়েছে বিদ্যালয়, পরিবার, পাঠাগার। এখানে প্রশ্নে বলছে ক নম্বরে বলছে উল্লেখিত প্রতিষ্ঠানগুলো কোন কাঠামোর অন্তর্ভুক্ত বা অন্তর্গত। খ নম্বরে বলছে উক্ত কাঠামোর প্রতিষ্ঠানগুলোতে তোমার অবস্থান ও ভূমিকা নির্ণয় করো।
সতেরো নং প্রশ্নে বলছে, এখানে তোমরা কষ্ট করে একটু উদ্দীপকটি পড়ে নেবে, প্রশ্নগুলো দেখিয়ে দিই। এখানে ক নং প্রশ্নে রয়েছে, শিক্ষকের আলোচনায় কার কথা বলা হয়েছে তার পরিচয় দাও। খ নং বলছে, প্রেক্ষাপটে ব্যক্তির বাংলা বিজয়ের ইতিহাস বর্ণনা করো। তাহলে এখানে একজন ব্যক্তি সম্পর্কে কিছু বলেছে, সেই ব্যক্তির শিক্ষকের অর্থাৎ শিক্ষকের আলোচনায় কার কথা বলা হয়েছে সেটি লিখতে হবে এবং হচ্ছে সেই ব্যক্তির বাংলা বিজয়ের ইতিহাসটি তোমাদেরকে লিখতে হবে। আঠারো নং প্রশ্ন দেখো, এখানে প্রশ্নটি রয়েছে, প্রেক্ষাপটে কোন সামাজিক সমস্যার কথা বলা হয়েছে বর্ণনা করো এবং প্রেক্ষাপটে উল্লেখিত সামাজিক সমস্যাটি সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে আলোচনা করো। উনিশ নম্বর দেখো, উনিশ নম্বরে ডেঙ্গুর প্রাদুর্ভাব নিয়ে একটি উদ্দীপক রয়েছে এবং এর প্রেক্ষিতে প্রশ্ন দেখো, প্রেক্ষাপটে স্কুল শিক্ষকের সচেতনামূলক পরামর্শ অনুযায়ী তুমি এডিস মশা নিধনে কী কী পরিকল্পনা তৈরি করতে পারো এবং ক্ষয় বলছে এই পরিকল্পনা তুমি তোমার বন্ধুরা কীভাবে বাস্তবায়ন করবে তা উপস্থাপন করো। একইভাবে বিশ নম্বর একটি উদ্দীপক রয়েছে, হ্যাঁ, শিক্ষক শ্রেণীকক্ষে ক্লাস নিতে গিয়ে বললেন, একটা বিশেষ বিবেচনায় অর্থনীতিকে দুইভাবে ভাগ করা যায়। একটিকে বাস্তব অবস্থার উপর ভিত্তি করে অর্থনীতির অবস্থা কীরূপ হতে পারে এর প্রভাব ব্যাখ্যা করা হয়, আর উন্নতিতে অর্থনীতির বিভিন্ন বিষয় কেমন হওয়া উচিত কিংবা উচিত নয় তা নীতি নীতিগত মূল্যায়নের ভিত্তিতে উপস্থাপন করা হয়। এখানে ক নং প্রশ্ন বলছে, প্রেক্ষাপটে শিক্ষক অর্থনীতির কোন দুটি দিক সম্পর্কে আলোচনা করেছেন ব্যাখ্যা করো। খতে বলছে অর্থনীতির দুটি দিকের পার্থক্য আলোচনা করো। এবার একুশ নং প্রশ্ন দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে সম্পদ ও জনসংখ্যা নিয়ে। এবার এখানে দেখো, অধিক জনসংখ্যা শুধু বোঝা নয়, সম্ভাবনাও বটে। এখানে ক নং প্রশ্নে বলছে, প্রেক্ষাপটের সাজিদের গবেষণায় দেখা কৃষিজমি কমে যাওয়ার কারণগুলো আলোচনা করো। ক্ষয়ে বলছে প্রেক্ষাপটের সাজিদের গবেষণায় দেখা কৃষিজমি কমে যাওয়ার কারণগুলো আলোচনা করো। তো এখানে ক খ দুটি প্রশ্ন একই, তো এখানে অবশ্যই মিস্টেক করেছে যেখান থেকে প্রশ্ন করেছে, তো এটি তোমরা একটু তাও দেখে নেবে। বাইশ নং প্রশ্ন দেখো, বাইশ নং প্রশ্ন হচ্ছে এখানে রয়েছে জাতি বর্ণ প্রথা, এখানে রয়েছে দাস প্রথা, এখানে শ্রেণী ও মর্যাদা গোষ্ঠী, এখানে হচ্ছে অ্যাসেস্ট প্রথা। এখানে ক নং প্রশ্ন হচ্ছে ছকের এই যে প্রশ্নবোধক চিহ্ন, এখানে এখানে বলছে স্থানে কোন প্রত্যয়টিকে নির্দেশ করা হয়েছে। খ নম্বরে রয়েছে উক্ত প্রত্যয়টি সামাজিক কাঠামোকে কীভাবে প্রভাবিত করে। তো এই হলো প্রশ্ন, তোমরা ভালোভাবে বাসায় প্রশ্নটি অ্যানালাইসিস করে প্র্যাকটিস করবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আমরা যে প্রশ্নটি আপলোড করব সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।